হ্যালো বন্ধুরা, হাজির হলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। রুডির ডেরায় হানা, সূর্য সেনগুপ্তকে উদ্ধার করতে নেমে পড়ে আদিত্য ও সুদীপা। সবাই ফাঁস হয়ে গেছে, আর সেই খবর পেয়েই রুডি বুঝে যায় তার সাজানো খেলা ভেঙে পড়েছে। সুদীপা আমাকে শেষ করতেই আসবে, কারণ সে দীপা সেনগুপ্ত রক্ত। এদিকে আদিত্য সুদীপাকে বলে, কৃষ্ণ রায় যে আসলে কে এটা আমার খুঁজে বের করতেই হবে, না হলে আরও বড় বিপদ করবে ও। মিশনে নামতে দুজন প্রস্তুতি নেয়। পরমাও থামতে চায় না, সেও যোগ দেয় এই জীবন মরণ লড়াইয়ে। রুডির ডেরার সন্ধান পেয়ে যায় আদিত্য। ফোর্স দিয়ে পুরো জায়গা ঘিরেছে। মাইক হাতে চিৎকার করে, কৃষ্ণ রায় বেরিয়ে এসো, নইলে ফল ভয়ানক হবে। রুডি চুপ, কিন্তু সুযোগে সুদীপা আর পরমা পেছনের দরজা দিয়ে ঢুকে পড়ে অন্ধকার ডেরার ভিতর। হুইল চেয়ারে বসে নিস্তেজ সূর্যের দিকে তাকিয়ে বুক ভেঙে যায় সুদীপার, কিন্তু তার চোখে আবারও আগুন জ্বলে ওঠে। আজ যে করেই হোক রুডির কবল থেকে দাদুকে উদ্ধার করবে সে। আজ যে করেই হোক রুডির কবল থেকে দাদুকে উদ্ধার করবেই সে। তো বন্ধুরা, তোমরা এটা কি চাও? তো বন্ধুরা তো বন্ধুরা এটা তো তো বন্ধুরা এটা চাও তো তো বন্ধুরা এটা চাও তো যে রুডির কবল থেকে যেন জীবিত সূর্যকে উদ্ধার করতে পারে সুদীপা, এবং সূর্য যেন গল্পে হাজির হয়? কমেন্ট করে জানিয়ে দাও। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।